ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড় পছন্দ করি ওয়াসতাঈনু বিসসবরি ওয়াসসালা ওয়া ইন্না হালাকাবীরাতুন ইল্লা আলাল খাশঈন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাতাল লিল আলামিন যায়না মাঝে দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাশ ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা হ্যাঁ ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করব আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন ওসমির যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ও হেজুর হোম তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালি দিত কবি বলে গণক বলে পাগল বলে যাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওয়াজুবিল্লাহ পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারত সন্তান চিল্লায় বলো ঠিক কিরা আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলোক ভোলক ছাড়িয়ে সাতাকাশ মাড়িয়ে আমার আরস পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম আছে এজন্য বিশ্বনবীরে তারা গালি দিত বিশ্বনবী যেন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নাবি অসবিরা আলামা কুলুন ওরা যা বলে বলুক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আর রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ হ্যাঁ আসলো সুবাহ আল্লাহ কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এই জন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী হ্যাঁ সারা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও মুচা আল্লিমান আও মুথাবে আন আও মুহিবান ওলা তাকুনিল খামে সাতাহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী হয় না তাহলে দুনিয়াও শেষ আখেরাত শেষ চিল্লায় বলো ডিকিরা খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম আসল পরিচয় এদেশের কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিক বলে ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় সিংহ গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় এ এদেশে আমজনতার হৃদয় জুড়ে আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বকনে দোয়া পড়ে ইন্না লিল্লা শুবহা ন্লা সবহা এদেশে সুবহা ন্লা শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে আল্লাহ। সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ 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 এ দেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এ দেশের আসল পরিচয় কি এজন্য রব্বুল আলামিন বলেন উসবিন আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম জামিলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় মওমেন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন এজন্য আল্লাহ বলেন সাবিরিন ও সাবিরাতি ধৈর্যশীল বান্দা বান্দীদেরকে আমি বড্ড পছন্দ করি ওয়ালা নাবলু আনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত আল্লাহ বলে এই জামিনে আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য এমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজবান লি আমরিল মুমিন আন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন ফাকানা বিশ্বনবী বলেন এই যে ইমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আসাব ইমানদাররা ভালো অবস্থায় থাকলে সুক্রিয়া করে এটা তার জন্য ভালো সুক্রিয়া করলে সব নাই মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও ও আসে না নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গোজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গোজার হই বিপদের দিনে সবর আর করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহ হুমজা আল্লী শকু রা ওজা আল্লী সবুরা ওজা আল্লি ফিয়া ইনী সাগি রা ওয়াফিয়া আই তিনি বলছেন আল্লাহ আপনি আমারে গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে ও সবিরিন ও সবিরাতি ধৈর্যশীল নারী পুরুষ আল্লাহ পছন্দ করেন